আজ আমি আপনাদের সাথে chilli potato share করছি। chilli potato বানানো খুবই সহজ আর এটি রুটি বা পরোটার সাথে খেতে দুর্দান্ত হয়। তো এটি বানানোর জন্য প্রথমে আলু নিয়ে নিন এবং আলুকে ভালো করে খোসা তুলে নিন, পরিষ্কার করে নিন এবং পরিষ্কার করে নেওয়ার পর আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি এভাবেই কাটার চেষ্টা করবেন, এরকম চৌকো চৌকো করে কাটবেন। আর অন্যদিকে গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিন, তাতে একটু জল গরম করতে দিন এবং জলের মধ্যে একটু নুন দিয়ে দিন স্বাদ মতো। তো আলুকে দিয়ে দিন এবং আলুকে দেওয়ার পরে এমনভাবে সেদ্ধ করবেন যাতে পুরো শক্ত না থাকে আর পুরো গলে না যায়। প্রায় 80%-এর মতো আলুকে সেদ্ধ করুন। অন্যদিকে একটা পাত্রের মধ্যে আটা, ময়দা, চালের গুঁড়ো, নুন এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে জল দিয়ে গুলে একটা ব্যাটার তৈরি করে নিন। একইভাবে দুবার ধরে ব্যাটারটা তৈরি করবেন এবং আলুগুলোকে দুবার ধরে ওই ব্যাটারের মধ্যে মাখাবেন। অন্যদিকে একটা গ্যাসের মধ্যে একটা পাত্র বসিয়ে দিন, কড়াই বা তাওয়া, সেটার মধ্যে তেল দিয়ে তেলটাকে গরম হতে দিন এবং এই আলুগুলোকে একটা একটা করে ছেড়ে ভেজে নিন। আলুগুলোকে এমনভাবে ভাজবেন যাতে পুরো লাল লাল হয়ে যায়। আমি যেভাবে ভেজছি এভাবে ভাজবেন। আর দেখুন, ভাজার পরে আলুগুলো কেমন একটা মুচমুচে হয়েছে। অন্যদিকে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে তেল দিয়ে পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিন। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে এলে তার মধ্যে বরবটি কুচি দিয়ে দিন এবং বরবটি কুচিগুলো দেওয়ার পরে একটু নাড়াচাড়া করুন। তারপরে ক্যাপসিকাম দিয়ে দিন এবং আপনার কাছে যদি তিল থাকে তো একটু তিল দিয়ে দিন। দিয়ে নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করার পরে আপনি একটু সোয়া সস, চিলি সস এবং টমেটো সস দিয়ে একটু নাড়াচাড়া করুন। নাড়াচাড়া করার পর আপনি একটু জল গরম করে রাখবেন, তো একটু গরম জল এর উপরে দিয়ে দেবেন এবং গরম জল দেওয়ার পরে যে একটা গ্রেভির মতো হবে, এই গ্রেভিটার ওপরে আপনি আলু যেগুলো ভেজে রেখেছেন ওগুলো দিয়ে দিন এবং দেওয়ার পর গরম গরম আপনি সার্ভ করুন রুটি বা পরোটার সাথে chilli potato. আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে বানাবেন এবং আমাকে জানাবেন কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।